আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শকবৃন্দ, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব মায়ের সঙ্গে কানার ব্যবহার। মা অর্থ হলো নট বা না, আর কানা অর্থ হলো ছিল, ওয়াজ বা ওয়ার। যখন মা আর কানা একসঙ্গে যুক্ত করব তখন হবে ওয়াজ not. কাজেই মা কানা মানে হি ওয়াজ not, সে একজন পুরুষ ছিল না। এখানে কানা অর্থ একজন পুরুষ, সে থার্ড পারসন মেল, এর মধ্যে লুকায়িত রয়েছে। আমরা কানার যে কনজুগেশন অফ ভার্ব রয়েছে বা চোদ্দটি সিগা রয়েছে সেটি মায়ের সঙ্গে ব্যবহার দেখব। প্রথমে আমরা জানব থার্ড পারসন মেলের ক্ষেত্রে মায়ের সঙ্গে কানার কনজুগেশন অফ ভার্বের ব্যবহার। কানা যখন যুক্ত হয় তখন এটি জুমলাতুল ইসমিয়া বা নামপ্রধান বাক্য বা নমিনাল সেন্টেন্স গঠন করে আরবিতে। কাজেই এর পূর্বে যখন মা ব্যবহার করব তখন কানার অর্থ দাঁড়ায় ছিল না। কাজে কানার কনজুগেশনগুলো মায়ের সঙ্গে আমরা বিস্তারিত দেখব এখন ইনশাআল্লাহ। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটির সঙ্গে থাকবেন। প্রথমে আমরা জানব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার পুরুষের ক্ষেত্রে কানার কনজুগেশন কীরকম। তবে এক্ষেত্রে মুবতাদা, কানা এবং খবরের মধ্যে তিনটি বিষয়ের মিল থাকতে হবে। এক নম্বর আল আদাদ, নাম্বার বা বচন। দুই নম্বর আল জিন্স, জেন্ডার বা লিঙ্গ। তিন আল ইরব, কেস বা কারক। মা কানা হাদিরন, এখানে কানার পরে যে খবরটি রয়েছে সেটি সবসময় মানসুব হবে, অর্থাৎ জবর গ্রহণ করবে। কাজের অর্থ হলো সে একজন পুরুষ উপস্থিত ছিল না, হি ওয়াজ not present. এখন থার্ড পারসন মেলের দ্বিবচনে কানার ব্যবহারটি দেখি। যেমন মা কানা হাদিরয়নি, তারা দুজন পুরুষ উপস্থিত ছিল না। এখানে কানার দ্বিবচন হলো কানা, একটি খালি আলিফ যুক্ত হলো, আর হাদিরুন এর দ্বিবচন হলো হাদিরনি। হাদিরনির এর মাংসুব ফর্ম হলো হাদিরয়নি। কাজেই যখন মাংসুব ফর্ম ব্যবহার হবে তখন হবে আইনিকতা যুক্ত শেষে। কাজে এখানে হলো মা কানা হাদিরয়নি, তারা দুজন পুরুষ উপস্থিত ছিল না। এর বহুবচন হলো মা কানু হাদিরিনা। হাদিরুন, হাদিরুনের বহুবচন হলো হাদিরুনা, কিন্তু এটা মানসুব ফর্ম, মানসুব ফর্ম বা মাজরুর ফর্ম দুটি হলো হাদিরিনা। অর্থাৎ যখন মানসুব বা মাজরুর এরব ব্যবহার করা হবে তখন শেষে হবে ইনাযুক্ত বহুবচনে। কাজে এখানে হলো মা কানু হাদিরিনা, তারা সকল পুরুষ উপস্থিত ছিল না। They are not present, এখানে সকল পুরুষকে বোঝানো হয়েছে। এবারে আমরা দেখব থার্ড পারসন ফিমেলের ক্ষেত্রে কানার কনজুগেশন। যেমন মা কানাত হাদিরতান, সে একজন মহিলা উপস্থিত ছিল না, she was not present. এখানে কানার মহিলাবাচক শব্দ হলো কানাত, শেষে একটি লম্বাতা যুক্ত হলো। আর হাদিরুন এর মহিলাবাচক শব্দ হলো হাদিরতুন, কিন্তু হাদিরতুনের মাংসুব ফর্ম হলো হাদিরতান। আর মহিলাবাচক থার্ড পারসন দ্বিবচনে মা কানাতা হাদি রতাইনি, এক কথায় এখানে একটি আইনি যুক্ত হবে দ্বিবচনে। আর কানাতের সাথে একটি খালি আলিফ যুক্ত হবে যেহেতু দ্বিবচন। আর মহিলাবাচক বহুবচনে থার্ড পারসনে মা কুন্না হাদিরতিন, হাদি রতুনের বহুবচন হলো হাদিরতুন, আর হাদিরতুনের মানসুব মাজরুর ফর্ম হলো হাদিরতিন, অর্থাৎ শেষে মানসুব মানসুব মাজরুরে সবসময় শেষে জের গ্রহণ করে মহিলাবাচক শব্দে। এখন আমরা দেখব সেকেন্ড পারসন মেলের সাথে কানার কনজুগেশনগুলি। যেমন মা কুংতা হাদিরন, তুমি একজন পুরুষ উপস্থিত ছিলে না, you male not present. Sorry, এখানে একটা ওয়ার হবে, ডব্লিউ আর। এখানে সেকেন্ড পারসন সিঙ্গুলারে এখানে প্রথমে কাপ পেশ হলো, তারপর নুনের উপর সুকুন হলো, শেষে একটি তা জবর তা হলো। এক কথা পুরুষ বাচকের ক্ষেত্রে এখানে কুংতা হবে। আর এখানে কুংতা হওয়ার কারণে পরের শব্দটি হলো হাদিরন, যেহেতু এটি খবর, খবর সবসময় মানসুব হবে। আর পুরুষবাচক দ্বিবচনে মা কুংতুমা হাদিরয়নি, এখানে কুংতুমা হবে, যেহেতু কুংতুমা সেকেন্ড পারসন মেলের দ্বিবচন, আর দ্বিবচন হওয়ার কারণে এই খবরটিও দ্বিবচন হয়েছে, অর্থাৎ হাদিরয়নি আইনি কথা যুক্ত হয়েছে। কাজে হয়েছে মা কুংতুমা হাদিরয়নি, তোমরা দুইজন পুরুষ উপস্থিত ছিলে না। তারপরে তোমরা সকল পুরুষ উপস্থিত ছিলে না, কনজুগেশন হলো মা কুংতুম হাদিরিনা, এখানে কুংতুম মানে তোমরা সকল পুরুষ, আর হাদিরুনা এর মানসুব ফর্ম হলো হাদিরিনা, এটি বহুবচন এবং এটি এরবের ক্ষেত্রে এটি হলো মানসুব। এবারে আমরা দেখব সেকেন্ড পার্সনে ফিমেলের ব্যবহার। সেকেন্ড পার্সনে পুরুষের ক্ষেত্রে হয়েছিল মা কুংতা হাদি রন, আর মহিলার ক্ষেত্রে হবে মা কুংতি হাদি রতান, তুমি একজন মহিলা উপস্থিত ছিলে না।
মহিলার ক্ষেত্রে তি হবে শেষে, আর পুরুষের ক্ষেত্রে ছিল তা। আর মহিলা হওয়ার কারণে এখানে হাদিরন, এটি হলো হাদিরতান, আর মহিলা হওয়ার কারণে এখানে খালি আলিফটি বসবে না। তাহলে সেকেন্ড পারসন ফিমেল দ্বিবচনে হবে মা কুংতুমা হাদিরইনি, এটি একই রকম হবে পুরুষের মতোই, তোমরা দুইজন মহিলা উপস্থিত ছিলে না। আর মহিলাবাচক সেকেন্ড পারসন প্লুরালে হবে মা কুংতুন্না হাদিরতিন, এটি বহুবচন হওয়ার কারণে এই হাদিরতান এটা বহুবচন হয়েছে হয়েছে হাদিরতিন। মহিলাবাচক বহুবচনে শেষে জের যুক্ত হয় মাজরুর এবং মানসুব ফরমে। এবারে আমরা দেখব ফার্স্ট পারসনে মায়ের সাথে কানার কনজুগেশন। যেমন আমি উপস্থিত ছিলাম না, I was not present, তখন হবে মা কুংতু হাদিরন। মা কুংতু মানে আমি ছিলাম না, আর হাদিরন এটি যেহেতু সিঙ্গুলার, এটি শেষে দুই জবর যুক্ত হয়েছে এবং এটি পুরুষবাচক বোঝাচ্ছে। এখন ফার্স্ট পারসনে পুরুষের ক্ষেত্রে বহুবচনে ব্যবহার দেখব আমরা, যেমন মা কুন্না হাদিরিনা, আমরা সকল পুরুষ উপস্থিত ছিলাম না। তাহলে কুন্না মানে আমরা, মা কুন্না মানে আমরা ছিলাম না। হাদিরুনা এর মানসুব বা মাজরুর ফর্ম হলো হাদিরিনা, কাজে এখানে কুন্না ব্যবহার কারণে হাদিরিনা হয়েছে। আর মহিলার ক্ষেত্রে হলো মা কুন্না হাদিরতিন, এই হাদিরিনা এর মহিলাবাচক শব্দ হলো হাদিরতিন। যখন মহিলাবাচক বহুবচন হবে এবং সেটি মানসুব অথবা মাজরুর ফর্ম হবে তখন শেষে জের যুক্ত হবে শব্দটির। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।